যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে নিচে সিঙ্গেল। আসসালামু আলাইকুম এইচএসসি ছাব্বিশ ও সাতাশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি Magnet sir Omega Academic and Admission কেয়ারের পক্ষ থেকে তোমাদের জন্য প্লেলিস্ট আকারে ভেক্টর অধ্যায়টি শেষ করে দেব। আজকের প্লেলিস্টের আমাদের প্রথম লেকচার। তো প্রথম লেকচারে আমরা কি কি পড়ব? প্রথম লেকচারে আমরা দুটি ভেক্টরের যোগ, বিয়োগ, সামান্তরিকের সূত্রের মাধ্যমে লব্ধির মান ও দিক নির্ণয়ের যে সূত্র আছে সেই সূত্রের প্রতিপাদনগুলো শিখব। ধারাবাহিকভাবে এই অধ্যায়ের ওপর দশ থেকে বারোটি লেকচার আসবে। এই দশ থেকে বারোটি লেকচার যদি তুমি কভার করো তাহলে তোমার একাডেমিক এবং অ্যাডমিশনের যত প্রশ্ন আছে, যত জটিল প্রশ্ন আছে, সব কিছুই তুমি সবচেয়ে সহজ উপায়ে এবং শর্টকাট মেথডে তুমি কিন্তু সলভ করতে পারবা। তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই। তো দেখো, আমাদের প্রথম যে টপিকটা আছে সেটা কি বলতো? ভেক্টরের যোগ। ভেক্টরের যোগের ক্ষেত্রে আমাদের কয়েকটা সূত্র আছে, তার মধ্যে প্রথম যেটা সূত্রটা আমরা পড়বো সেটা কি বলতো? ত্রিভুজ সূত্র। ঠিক আছে, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। তো এই ত্রিভুজ সূত্রটা কি একটু বোঝার চেষ্টা করো। তো ত্রিভুজ, আমরা তো ত্রিভুজ চিনি, তাই না? ত্রিভুজ চিনি কিনা বলো? ত্রিভুজ কিন্তু আমরা সবাই চিনি। তো দেখো এখানে অলরেডি একটা ত্রিভুজের চিত্র অঙ্কন করা আছে। এই যে একটা ত্রিভুজ ও এ বি, এই ত্রিভুজ। তো এই ত্রিভুজের দেখো আমাদের দিক কিন্তু দেওয়া আছে, ও থেকে এর দিকে, ও এর দিকটা কি ও থেকে এর দিকে, আবার এ বির দিক মানে এ থেকে বির দিকে যে তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছ এটা হলো কি দিক, তাই তো? তারপর আবার ও থেকে বি এর দিকে, এবং ও এ, এখানে O A vector is equal to আমি কি ধরেছি P vector, A B vector is equal to কি কিউ ভেক্টর, এবং O B vector is equal to কি O B vector is equal to R vector. এখন ত্রিভুজ সূত্রটা কি? ত্রিভুজ সূত্রটা হলো ত্রিভুজের যেহেতু তিনটা বাহু, এই তিনটা বাহুর মধ্যে আমাদের যে কোনো দুইটা বাহুর দিক একই দিকে হবে, একই দিকে ক্রমাগত একই দিকে, এবং আর একটা বাহু যেটা সেটা কি হবে বিপরীত দিকে। যেমন এখানে যদি একটু খেয়াল করে দেখো যে এই জায়গাটায় এই যে ও থেকে এ এই দিকে, তারপর এ থেকে বি এই দিকে, তার মানে এই দুইটা বাহুর দিক কিন্তু একই দিকে হয়ে গেছে। ঠিক আছে, তো মানে ক্রমাগত একই দিকে আর কি। আর এইটা দেখো, এইটা কিন্তু বি থেকে কি এর দিকে আসছে না, এটা কিন্তু উল্টা দিকে হয়েছে। সো সেই ক্ষেত্রে আমরা কি লিখবো? ত্রিভুজ সূত্রটা হলো যে ত্রিভুজের দুটি বাহু একই দিকে হলে বিপরীত বাহু আমার কি হবে বলতো, ভিন্ন দিকে যদি হয় তাহলে দুইটা বাহুর যোগফল কি হবে বিপরীত বাহুর সমান। অর্থাৎ এখানে আমাদের কি লিখতে পারি আমরা যে O A vector O A vector O A vector plus A B vector is equal to কি বলতো ও বি ভেক্টর।
ও বি ভেক্টর। তো ও এ ভেক্টর বলতে আমি কি বুঝাইছি? P vector plus A B vector মানে কি বলতো? Q vector is equal to O B vector অর্থাৎ আর ভেক্টর, বুঝছো? তো এইটা হলো আমার কি বলতো ত্রিভুজের সূত্র থেকে এটা আমরা লিখতে পারি। এখন দেখো যে সাধারণত আমাদের সব বইতে এরকম থাকে, এই জন্য অধিকাংশ শিক্ষার্থী মনে করে কি আর ভেক্টর মানেই হলো এটা। বিষয়টা কিন্তু সেরকম না, বিষয়টা হলো এই চিত্রের জন্য এটা প্রযোজ্য। আমি যদি আর একটা চিত্র যদি তোমাদের অঙ্কন করে দেখাই, আর একটা চিত্র ধরো এই চিত্রটা আমি অঙ্কন করলাম সাপোজ, এই চিত্রটা, হ্যাঁ এই চিত্র। এখন এই বরাবর আমি কি দিলাম? আর ভেক্টর, এই বরাবর দিলাম কি ভেক্টর বলতো? পি ভেক্টর, আর এই বরাবর দিলাম কি কিউ ভেক্টর। তাহলে এই চিত্রের জন্য কেমন হবে? এই চিত্রের জন্য এটা কিন্তু আমার কি বলতো, এটা এই লাইনটা আসছে কি বলতো, এই চিত্রের জন্য এই সূত্রটা প্রযোজ্য। বাট এই চিত্রের জন্য কি হবে তাহলে একটু খেয়াল করে দেখো তো, এই চিত্র থেকে আমরা কি লিখতে পারি যে আর ভেক্টর এবং পি ভেক্টর একই দিকে, তাহলে কি হবে? R vector plus P vector is equal to কি বলতো আমাদের কিউ ভেক্টর, বুঝতে পারছো? তো এখানে আমাদের বুঝতে হবে যে চিত্র কেমন দেওয়া আছে এবং কোন বাহুকে কোন ভেক্টর দ্বারা আমি চিহ্নিত করেছি। ওকে, তো প্রত্যেকটা ক্লাস যদি তোমরা করো, এতটুকু বলতে পারি এই যে ছোট ছোট যে তোমাদের ভুল হতে পারে সেগুলো কিন্তু আর হবে না, কখনোই হবে না। এজন্য প্রত্যেকটা ক্লাস তোমাকে ধারাবাহিকভাবে করতে হবে। ধরো তুমি একটা ক্লাস করলা আর একটা ক্লাস করলা না, আবার মাঝ থেকে একটা ক্লাস করলা, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আমাদের ফিজিক্সে যদি তুমি শিখতে চাও তাহলে তোমাকে ধারাবাহিকভাবে শিখতে হবে। আর এই ধারাবাহিকভাবে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের আমি কিন্তু ওমেগাতে অফলাইন ব্যাচে কিন্তু শিখাচ্ছি। তোমরা যারা ওমেগাতে এখনো ভর্তি হও নাই বা ওমেগার ক্লাস করো নাই তারা কিন্তু অনেক কিছু মিস করছো নিশ্চিত। তোমরা অবশ্যই ওমেগাতে আসবা, ডেমো ক্লাস করে তারপর ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিবা। ওকে, দেখো এটা আমাদের কি ত্রিভুজ সূত্র। ত্রিভুজ সূত্র বাংলা যেটা বললাম, এই যে চিত্র দিয়ে যেটা আছে এটা বাংলা কথায় লেখা আছে, এটা একটু বই থেকে তোমাদের রিডিং পড়লে তোমাদের ভুল হওয়ার চান্স কম থাকবে। তাহলে এই জিনিসটা আমরা বুঝতে পারলাম। ওকে, যদি তোমরা বুঝতে পারো তাহলে সবাই একটু কমেন্টে সাড়া দিও। আমাদের এই ক্লাসটা কিন্তু ওমেগা একাডেমিক অ্যান্ড Admission কেয়ারের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে দুই জায়গাতেই পাবা। ওকে, এরপর আসো ভেক্টর যোগ আমাদের কি বহুভুজ সূত্র। কি সূত্র? বহুভুজ মানে কি অনেকগুলো বাহু আছে, বুঝছো, অনেকগুলো বাহু। তো অনেকগুলো বাহু, যেমন এখানে আমি অনেকগুলো কয়টা, এখানে ছয়টা বাহু আছে দেখতেছি, তো ছয়টা না কয়টা, একটা দুটা তিনটা, তিনটা ছয়টা সাতটা আটটা বাহু, ঠিক আছে। তো আটটা বাহু দিয়ে আমি একটা বহুভুজ আঁকাইছি। এখানে দেখো একটু খেয়াল করে এই সূত্রটা কেমন হবে। বহুভুজের যেহেতু অনেকগুলো বাহু, তাহলে যতগুলা বাহু একদিকে থাকবে আর অন্যগুলো বাহু যত দিকে থাকবে, ঠিক আছে। তো এই যে তোমার এই একই দিকে যে বাহুগুলো থাকবে সেটাই is equal to কি বিপরীত দিকের বাহু। ওকে, তো একটু খেয়াল করে দেখো যে এখানে ধরো এখান থেকে যে এটা আমাদের, আমি লাল কালি দিয়ে তোমাদের দেখাই যে দেখো এই যে এই বরাবর গেছে কি পি কিউ, এই বরাবর, ঠিক আছে। দেখো এই তিনটা বাহু কিন্তু একই দিকে, আবার এই দিকের এই যে এই পাঁচটা বাহু আবার কি বলতো একই দিকে। তাহলে এই যে তিনটা বাহু যে একই দিকে হলো, এই তিনটা বাহুর যোগফল is equal to বিপরীত দিকে যে বাহুগুলো থাকবে সেগুলোর যোগফল। এমন না যে তোমার একই দিকে তিনটা বাহু থাকবে এরকম না, একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে, বা আরো কম বেশি আরো অনেকভাবে থাকতে পারে। মোট কথা হলো একই দিকে একই দিকে যে বাহুগুলো থাকবে সেগুলোর যোগফল is equal to কি বিপরীত দিকে যতগুলো বাহু থাকবে সেগুলোর যোগফল। তাহলে এই চিত্র থেকে আমরা কি লিখতে পারি? এই চিত্র থেকে আমরা লিখতে পারি পি ভেক্টর, এই চিত্র থেকে আমরা লিখতে পারি, দেখো একই দিকে কি কি আছে, পি কিউ আর আছে, তাহলে P vector plus Q vector plus R vector is equal to বিপরীত দিকে কি আছে L vector plus N vector plus M vector, তারপর কি আছে plus T vector plus S plus কি আমাদের আর। এই চিত্র অনুযায়ী এটা। এখন এমন না যে তোমার বহুভুজ মানে এইটা, তা কিন্তু না। আবারও বলতেছে আমাদের বইয়ে তোমার দেখা যাচ্ছে যে লাইনটা লেখা থাকে অনেকে মনে করে কি এটাই সূত্র, বিষয়টা সেরকম না, মানে ওই চিত্রের জন্য পার্টিকুলার চিত্রের জন্য আমার এই লাইনটা প্রযোজ্য। আমি যদি চিত্র চেঞ্জ করে দিই, ধরো পি আমি এখানে দিয়ে দিলাম, তাহলে তো চেঞ্জ হয়ে গেল, তাই না? তো এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে চিত্র, তোমাকে ফিজিক্সের একদম প্রত্যেকটা চিত্র থেকে কোন লাইনগুলো আসবে তুমি নিজে নিজে চিত্র অঙ্কন করবা, নিজে নিজে করার চেষ্টা করবা। এগুলো হলো আমার কি বলতো নর্মাল জিনিস, ত্রিভুজ সূত্র, তো ত্রিভুজ সূত্র, বহুভুজ সূত্র, যোগের সূত্রগুলা, ঠিক আছে। তো আমরা যদি সামনে দেখি এই যে বিয়োগ, এই বিয়োগটার বিয়োগটার কনসেপ্ট, এই বিয়োগটার কনসেপ্ট অধিকাংশ শিক্ষার্থী ভুল করে। শুধু ভুল না, আমাদের অনেক টিচার আছে যারা পড়ায় তারাও ভুল পড়ায়, ঠিক আছে। কেমন, ধরো ধরো আমি যদি তোমাকে দেখাই, ধরো এই বরাবর আছে, মনে করো এই বরাবর আছে আমাদের কি ভেক্টর, পি ভেক্টর, হ্যাঁ ধরো এই বরাবর পি ভেক্টর, সাপোজ এই বরাবর কি পি ভেক্টর, ওকে। এবার আসো, ধরো এই বরাবর আছে কি বলতো আমাদের কিউ ভেক্টর, ওকে। তাহলে আমি একটু খেয়াল করে দেখো, এই বরাবর আছে আমাদের কি বলতো পি ভেক্টর, এই বরাবর কি কিউ ভেক্টর। এখন আমি দুইটা ভেক্টরের বিয়োগ করব, ধরো বিয়োগ ফল সাপোজ মনে করো বিয়োগ ফল কি আর, একটা জিনিস খেয়াল রাখবা, দুইটা ভেক্টরে তুমি যোগ করো আর বিয়োগ করো, যেটাই করো না কেন সেটাই কিন্তু তার কি লব্ধি। তো ধরো আমার বিয়োগ ফল আর, তাহলে আর is equal to আমরা কি কি লিখি P vector minus Q vector. আসলে এখান থেকে কি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল না? এখানে কি আমার মাইনাস কিউ দেওয়া আছে? দেওয়া নাই, তোমার কিউ দেওয়া আছে, তাহলে আমার কি কেমনে বিয়োগ হলো একটু খেয়াল করে দেখো যে এইটাকে আমরা এইভাবে লিখতে পারি না, P vector plus minus Q vector লেখা যায় কিনা বলো? লেখা যায়। তার মানে বুঝতে হবে যে এখানে আমাকে যে ভেক্টরটা তুমি বিয়োগ করতেছো ওটা কিন্তু তোমাকে মাইনাস মানটা দেওয়া নাই, মাইনাস মানটা অধিকাংশ অঙ্ক দেওয়া থাকে না, তাহলে আমাকে ওইটার মাইনাস মানটা বের করতে হবে। তাহলে মাইনাস যদি আমি বের করতে চাই তাহলে কি করতে হবে, এটাকে জাস্ট এই দিকে যদি আমি দিয়ে দেই, খেয়াল করে দেখেন এই দিকে যদি আমি দিয়ে দেই তাহলে কি হবে বলতো, এটা যদি প্লাস কিউ হয় তাহলে এইদিকে কি হবে বলতো, মাইনাস কিউ না মাইনাস কিউ, ঠিক আছে। তো এখন একটু খেয়াল করে দেখো এইটার মধ্যবর্তী কোণ যদি হয় থিটা, তাহলে এই কোণটা কত হবে বলতো, টোটালটা কত মানে একশো আশি ডিগ্রি, তাহলে এটা কত একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে কত হবে একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি মাইনাস থিটা। তো আমার যখন আমরা লব্ধি বের করবো তখন এটা কাজে লাগবে। তো আপাতত আমাদের জাস্ট আমি কোণটা একটু দেখাইলাম। ওকে, এখন আসো যে এটাকে আমরা যদি এটাকে জাস্ট আমরা কি করলাম, মনে করো যে এদিকে এরকম একটু বাড়ায় দিলাম, ওকে ঠিক আছে। তাহলে একটু খেয়াল করে দেখো, এটা যদি আমার মাইনাস কিউ হয় তাহলে এটা আমার কি বলতো মাইনাস কিউ না, মাইনাস কিউ, কারণ এইদিকে এটা সমান্তরাল, সমান্তরাল হয়েছে না, সমান্তরাল হয় নাই, একটু সমান্তরাল করে দিই, সমান্তরাল হয় নাই ভালোভাবে, এই যে হ্যাঁ এখন হয়েছে। তো একটু খেয়াল করে দেখো যে এটা যদি আমার মাইনাস কিউ হয় তাহলে এটাও কি আমার মাইনাস কিউ। এখন একটু খেয়াল করে দেখেন যে এই জায়গা থেকে আমি যদি একটা রেখাটা যে আমি নিলাম, রেখা নিলাম, তাহলে একটু খেয়াল করে দেখো তো যে এটা আমার কি বলতো, এটা মনে করো, এটা মনে করো আমাদের আর, আর ভেক্টর, এবং তার ডিরেকশন কি এদিকে, আর পি ভেক্টরের ডিরেকশন কোন দিকে ছিল এদিকে। তাহলে খেয়াল করে দেখো এটা একটা ত্রিভুজ ছিল না, ত্রিভুজ হচ্ছে। তাহলে ত্রিভুজের সূত্র অনুযায়ী আমার কি হবে বলতো, একই দিকে যে বাহুগুলো থাকবে কি থাকবে বলতো, একই দিকে যে বাহুগুলো থাকবে সেগুলোর যোগফল is equal to বিপরীত দিকের বাহু। তাহলে একটু খেয়াল করে দেখো একই দিকে কোন কোন বাহু আছে, এই বাহু আছে, আবার এই বাহুটা আছে, ঠিক আছে। তাহলে আমার কি হবে, পি ভেক্টর প্লাস কি বলতো minus Q is equal to কি বলতো আমাদের বিপরীত বাহু, তাহলে কত আর ভেক্টর। তো এই জায়গা থেকে আমরা কি লিখি, সুতরাং R vector is equal to আমরা কি লিখি বলতো, R vector is equal to আমরা লিখি R vector is equal to কি লিখতে পারি, P vector minus Q vector, ঠিক আছে। সো আমাকে কিন্তু এই যে তোমাকে দেওয়া থাকবে কি বলতো প্লাস কিউ, তাহলে তোমাকে কি করতে হবে, আগে মাইনাস কিউ বের করতে হবে, মাইনাস কিউ বের করার পরে দেন ওইটা কি করতে হবে, যোগ করতে হবে, বুঝতে পারছো, মনে থাকে যেন। তাহলে এখানে আমাদের কি বলতে পারি, আমরা বাংলা কথা যদি বলতে পারি তাহলে কি দুইটা ভেক্টরের বিয়োগ মানে কি বলতো, দুইটা ভেক্টরের বিয়োগ মানে হলো যে তোমার বিপরীত ভেক্টরের কি বলতো যোগ, বিপরীত ভেক্টরের কি বলতো যোগ, মানে একটা ভেক্টরের সাথে অন্য ভেক্টরের কি বিপরীত ভেক্টরটা কি যোগ করতে হবে, বুঝছো? কারণ এটার কিউ তার বিপরীত ভেক্টরটা এখন কি মাইনাস কিউ, ঠিক আছে। তাহলে আমার মাইনাস কিউটা I P এর সাথে আমি যোগ করে দিছি। সবাই ক্লিয়ার কিনা? এই সবাই ক্লিয়ার কিনা? একদম। কিন্তু এটা সবাই জাস্ট মুখস্থ করে যে বিয়োগ মানে দুইটা বিয়োগ করে দিলাম, আসলে এরকম না। বিয়োগ মানে কি? বিয়োগ মানে হলো একটা ভেক্টরের সাথে তুমি যেই ভেক্টরটা বিয়োগ করতেছো মানে ওই ভেক্টরের কি বলতো অন্য একটা ভেক্টরে কি বলতো বিপরীত ভেক্টর তোমার যোগ করতেছো, বুঝছো? যে ভেক্টরটা বিয়োগ করতেছো মানে কি বলতো আসলে ওই ভেক্টরের কি বিপরীত ভেক্টরটা তুমি কি করতেছো বলতো যোগ করতেছো, মনে থাকবে? ওকে, এবার আসো সামান্তরিকের সূত্র। সামান্তরিক তো আমরা সবাই চিনি। তো সামান্তরিকের সূত্রের ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে, সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু যদি সমজাতীয় ভেক্টর রাশি দ্বারা ক্রিয়া মানে একটা বিন্দুতে ক্রিয়া করে। ওকে, একটু খেয়াল করে দেখো, ধরো এই যে এটা আমাদের ও বিন্দু, ও এ বি সি, তাহলে ও এ বি সি আমাদের কি বলতো সামান্তরিক। ওকে, তাহলে এই বাহু আমার এদিকে, এটা কি এদিকে। ধরো এটাকে ও এ আমি কি পি দ্বারা, পি ভেক্টর দ্বারা চিহ্নিত করলাম, এটা কি বলতো কিউ ভেক্টর দ্বারা চিহ্নিত করলাম। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু দ্বয় কি বলতো সমান ও সমান্তরাল, তার মানে কি ও এ যে কথা বিসি একই কথা, তাই তো? আবার এখানে ও বি যে কথা এসি কি একই কথা, তার মানে এখানে এসির মানও কিন্তু আমাদের কত কিউ। তো আমি এখানে লিখে ফেলি, এই সামান্তরিকের সূত্র থেকে আমরা কি করবো বলতো, আমরা লব্ধির মান ও দিক নির্ণয় করব। এখানে কয়েকটা জিনিস তোমাকে মনে রাখতে হবে। ধরো এই যে দুইটা সন্নিহিত, সন্নিহিত বাহু মানে কি বলতো, অবশ্যই দুইটা বাহুর মধ্যে কি সংযোগ থাকতে হবে। এই যে দেখো ও এ বাহু আর ও বি বাহু, তারা ও বিন্দুতে ক্রিয়া করতেছে, ও বিন্দুতে সংযোগ আছে। তাহলে এই যে দুইটা বাহুর মধ্যবর্তী যে কোণ সেটা কি বলতো আলফা। দুইটা বাহু বা দুইটা ভেক্টর, একটা পি ভেক্টর একটা কিউ ভেক্টর, ঠিক আছে, মধ্যবর্তী কোণ কত আলফা। এবং একটু খেয়াল করে দেখো দুইটা বাহু সন্নিহিত বাহুর বরাবর যে দুইটা ভেক্টর ক্রিয়া করবে, ঠিক আছে, তো তাদের দিয়ে অঙ্কিত যে চিত্র সেই অঙ্কিত আমি যে কি করবো এটা কর্ণ, এই কর্ণটাই তাদের কি বলতো লব্ধি প্রকাশ করবে, এটা আমাদের কি আর। তাহলে এই লব্ধি কি বলতো আর, এটা কর্ণ। তাহলে দেখো একটু খেয়াল করে এখানে আমরা কি লিখতে পারি, যে লিখতে পারি O A vector is equal to A B vector is equal to কি বলতো আমাদের, আচ্ছা O A vector is equal to কত আমাদের P vector, R O B vector, O B vector is equal to কি বলতো A C vector is equal to কত বলতো কিউ ভেক্টর, এবং এখানে ওসি, ওসি কত আমাদের বলতো আর ভেক্টর, তাই না? আমরা চিহ্নিত করলাম। তো আবারও বলতেছি সামান্তরিক কি বলতো, এখানে সমজাতীয় ভেক্টর ক্রিয়া করতে হবে, কি বলতো সমজাতীয়, সমজাতীয়, সমজাতীয় মনে রাখবা। তুমি যদি লব্ধি পাইতে চাও, ঠিক আছে, অবশ্যই কি সমজাতীয় ভেক্টর ক্রিয়া করবে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে যে যেই বিন্দুটা তুমি কি বলতো, যেই বিন্দুটাকে তুমি একদম মিডল পয়েন্ট ধরতেছো, বা আমরা কি সন্নিহিত বাহুর ক্ষেত্রে যেই পয়েন্টটাকে আমরা ধরে নিচ্ছি সেই পয়েন্টটা থেকে আমাদের কি বলতো দুইটা ভেক্টর হয় তোমার কি বলতো বের হবে, অথবা দুইটা ভেক্টর কি বলতো এসে ওই বিন্দুতে মিলিত হবে। যদি এরকম হয়, ধরো এরকম হলো, মনে করো মনে করো তুমি লব্ধি পাবা কিনা একটু খেয়াল করে দেখো, এটা এদিকে আর একটা ভেক্টর আমার কি বলতো এদিকে আসলো, দেখো এখানে তোমার মিলছে, এটা তো মিলছে নাকি মিলছে, এখানে কি তুমি লব্ধি পাবা? পাবা না। তাহলে এখানে কিন্তু আমাদের কি বলতো লব্ধি আসবে না, এখানে কিন্তু লব্ধি হবে না। তাহলে লব্ধি পাইতে হলে আমার কি কোন কোন ক্ষেত্রে পাবো লব্ধি, আমাকে আমি বলে দেই, এইটা কিন্তু অনেকে জানে না, এটার জন্য অনেকে প্যারা খায়া যায়, ঠিক আছে। এখানে কি বলতো তুমি লব্ধি কি পাবা। তারপর তুমি দেখো এই যে মিলিত হয়েছে, এখানে কি বলতো এটাও কি তুমি লব্ধি পাবা। অর্থাৎ আমাদের কি বলতো একটা বিন্দু থেকে কি হবে বলতো, একটা বিন্দু থেকে আমাদের একটা বিন্দু থেকে বের হবে দুইটা, আমাদের দুইটা সমজাতীয় ভেক্টর বের হবে, অথবা একটা বিন্দুতে এটা কি মিলিত হবে। যদি এরকম থাকে তাহলে আমাদের করণীয় কি? এরকম থাকলে করণীয়টা কি বলতো? এরকম থাকলে করণীয় হলো, তাহলে এটাকে আমার কি করতে হবে বলতো? এরকম হলে করণীয়টা হলো, এরকম থাকলে আমাকে কি করণীয়, এইটাকে এইদিকে বাড়ায় দিতে হবে। এদিকে কি করতে হবে বলতো? বাড়ায় দিতে হবে। এদিকে বাড়ায় দেওয়ার পরে আমার কি হবে বলতো? আলটিমেটলি এই কোণটা নেওয়া যাবে না, এই কোণটা নিতে হবে। এই কোণটা তখন হবে কি আমরা আলফা হিসাবে বিবেচনা করি। যদি আমাদের এই কোণটা যদি আলফা হয়, যে কোণটা দেওয়া থাকবে, তাহলে এটা কত হবে বলতো? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস আলফা। অর্থাৎ আমাকে এই কোণটা নিতে হবে। তখন কিন্তু শুধু আলফা নিয়ে করলে হবে না। দেখো এখানে খেয়াল করে দেখো, এইদিকে বের হয়েছে, এই কোণটা কিন্তু বের হয়েছে, তাহলে আমাদের এই কোণটা নিতে হবে যদি এরকম থাকে, বুঝছো? এটা কিন্তু খেয়াল রাখবা। এরকম মাঝে মাঝে আমাদের ইঞ্জিনিয়ারিং কোশ্চেনে এরকম আসে। আমি সব ধরনের কোশ্চেন ইনশাল্লাহ সলভ করাবো, ধারাবাহিকভাবে শুধু ক্লাসগুলো করতে থাকো। ওকে, তাহলে চলো আমরা লব্ধিটা দেখি, লব্ধি কিভাবে নির্ণয় করবো সেই জিনিসটা আমরা একটু দেখি। লব্ধি, তো লব্ধির ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, লব্ধি আমরা যদি নির্ণয় করি, লব্ধি একদম সহজে আমি তোমাকে নির্ণয় করাবো, জাস্ট একটু মনোযোগ দাও, পাঁচ সাত মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমাদের নির্ণয় হয়ে যাবে। ওকে, তো একটু খেয়াল করে দেখো যে এখানে আমাদের চিত্রটাকে আমি সম্পন্ন করি, এটাকে আমি এদিকে বর্ধিত করি, এখান থেকে একটা লম্ব টানি। ওকে, তো একটু খেয়াল করে দেখো যে এইখানে কি হয়েছে, এই যে আমি একটা কর্ণ দিলাম, এই যে কর্ণটা দিলাম। ওকে, তারপর আসো যে এই যে আমাদের ও এ বি সি, এটাকে আমি দিলাম কি ডি। ওকে, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা, আর এটা কি বলতো থিটা। তাহলে আমরা আগেই বলছি যে আমাকে সমজাতীয় লাগবে। সমজাতীয় রাশি বলতে কি, দুইটা বল দুইটা বেগ, ঠিক আছে, বুঝছো? যদি একটা এই বরাবর বেগ থাকে, এই বরাবর বল থাকে, তাহলে কি আমি লব্ধি পাবো না? তোমাকে অবশ্যই এই বরাবর বেগ থাকলে এই বরাবর বেগ থাকতে হবে, এই বরাবর বল থাকলে এই বরাবর কি বল, বুঝছো? সমজাতীয় রাশি। ওকে, তো একটু খেয়াল করে দেখো, এই বরাবর আমি কি দিছিলাম পি ভেক্টর, এই বরাবর কি ছিল আমাদের কিউ ভেক্টর, এবং এই বরাবর কি ছিল বলতো আর ভেক্টর। তাহলে এখানে একটু খেয়াল করে দেখো, এখানে আমাদের এই ত্রিভুজটা যদি আমরা দেখি, ত্রিভুজ ও সি ডি হতে পাই, ত্রিভুজ ও সি ডি হতে পাই। দেখো ত্রিভুজ ও সি ডি হতে কি পাই আমরা, এটা আমাদের কি এই কোণটা কি আমাদের বলতো সমকোণ না? তাহলে আমাদের পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, কি বলতো অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব আমাদের কি বলতো এখানে, লম্ব হলো এখানে সিডি স্কয়ার প্লাস ভূমি কি আমাদের বলতো, ভূমি হলো আমাদের ও এ ভূমি হলো আমাদের কি বলতো ওডি, একবারে লিখে তারপরে লাইনে লিখতেছি ওডি স্কোয়ার। এখন একটু খেয়াল করে দেখো, O C square is equal to কি লেখা যায়, C D square plus O D মানে কি বলতো ও এ প্লাস এডি না, তাহলে কি ও এ প্লাস কি বলতো আমাদের এডি স্কোয়ার। এখন দেখো আমরা এই ছোট সূত্র থেকে আমরা কি করব, ছোট সূত্র থেকে আমরা সিডি এবং এডির মানটা বের করব। অলরেডি আমি এখানে বের করে রাখছি যাতে আমরা অল্প সময় করতে পারি। দেখো এখানে আমাদের এখানে যদি সাইন আলফা ইউজ করি তাহলে কি হবে বলতো, সাইন আলফা মানে কি আমাদের লম্ব বাই অতিভুজ, লম্ব কি সিডি, সিডি কি সিডি অতিভুজ কি এসি, তাহলে সিডি বাই এসি লম্ব বাই অতিভুজ, তাহলে সিডি is equal to কত আমাদের এসি সাইন আলফা গুণ হয়ে গেল, এসি মানে কি বলতো কিউ, তাহলে সিডি is equal to কত কিউ সাইন আলফা। তারপর দেখো এই একই সূত্রে আমি যদি কজ আলফা ইউজ করি কি হবে বলতো, cos alpha is equal to A D by কত এসি, তাহলে কত হবে আমাদের এডি is equal to কত, এটার সাথে গুণ হয়ে গেল এসি কজ আলফা, এসি মানে কি কিউ, তাহলে আমার A D is equal to Q cos alpha. দেখো তাহলে আমরা কি সিডি এবং এডির মান পেয়ে গেলাম। এই মানটা জাস্ট আমি যদি এই সূত্রে অ্যাপ্লাই করে দিই তাহলে কিন্তু আমার অঙ্ক হয়ে যাবে, মানে আমার লব্ধির মানটা চলে আসবে। একটু খেয়াল করে দেখো R square is equal to কত, R square is equal to আমাদের সিডি স্কোয়ার, সিডি মানে কি বলতো এখানে কিউ স্কোয়ার, আমি একবার লিখে দিলাম, হ্যাঁ Q square sine square alpha, ঠিক আছে, প্লাস আমার কি হবে ও এ, ও এ কি বলতো, ও এ হলো পি প্লাস এডি কি পাইছো কিউ কজ আলফা তার হোল স্কোয়ার, এটা কি এ প্লাস বি তার হোল স্কোয়ার পড়ে গেল। এখন যদি আমরা এটার সূত্রটা ফেলায় দিই তাহলে কি হবে R square is equal to Q square sine square alpha plus এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কি A square plus two A B, B কত Q cos alpha plus B square, তাহলে কি হবে Q square cos square alpha. এখন একটু দেখো যদি আমরা সাজায় লিখি তাহলে কত P square R square is equal to R square is equal to আমাদের P square plus two P Q cos alpha plus এখান থেকে কিউ স্কোয়ার যদি কমন যায়, দেখো এখানে কিউ স্কোয়ার আছে এখানেও কিউ স্কোয়ার আছে, কিউ স্কোয়ার কমন নিলে এখানে কি বলতো সাইন স্কোয়ার আলফা প্লাস কি বলতো কজ স্কোয়ার আলফা, একবারে কমন নিয়ে নিলাম এটা আর এটার মধ্যে আমাদের কিউ স্কোয়ার কমন যায়, তাহলে sine square alpha plus cos square alpha. তোমরা ত্রিকোণমিতির সূত্র জানো sine square alpha plus cos square alpha মানে কি বলতো ওয়ান। সো আমরা কি লিখতে পারি বলতো এখান থেকে, সুতরাং আমরা একবারে যদি লিখি R is equal to root over, যখন তুমি আর লিখবা তারপর উপর ওই পাশে রুট হয়ে যাবে, উভয় পাশে আমি বর্গমূল করি কি হবে বলতো P square plus two P Q cos alpha plus কি বলতো প্লাস প্লাস আমাদের Q square plus Q square, এটাই হলো আমার কি বলতো সূত্র। এই সূত্র দিয়ে কিন্তু আমাদের অনেক অঙ্ক করব, দুই নাম্বার ক্লাসে কিন্তু আমি এই সূত্রটা নিয়ে অনেক আলোচনা করব, ঠিক আছে, অনেকগুলো শর্টকাট শেখাবো, অনেক জটিল অঙ্ক করব, প্রমাণ করব। তাহলে আমরা কি করলাম বলতো, লব্ধির মান নির্ণয় শিখলাম। এখন লব্ধির মান নির্ণয় শেখা হয়ে গেল, এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে লব্ধির মান নির্ণয় সূত্র কি আমি উপরে আবার লিখে দিচ্ছি, আর is equal to কত রুট ওভার কি বলতো P square plus Q square plus two P Q cos alpha. এখন তুমি বলতে পারো এই প্রমাণ কি তোমার পরীক্ষায় আসবে? প্রমাণ পরীক্ষায় আসবে না, বাট তুমি যদি প্রমাণ না পারো তাহলে মাস থেকে যখন তোমাকে জটিল অঙ্ক দিবে তখন কিছুই পারবা না। আমি কখনোই আমার শিক্ষার্থীদেরকে মুখস্থ শিখাই না। আমার কথা আমি তোমাকে কনসেপ্টটা সুন্দর করে শেখাবো, এতে এরপরে তোমাকে যত জটিল অঙ্কই দিক না কেন ইনশাল্লাহ তুমি পারবা। কিন্তু তুমি যদি মুখস্থ করো, সূত্র শুধু মুখস্থ করো, বেলা শেষে তোমাকে একটু পেঁচায় দিলে কিন্তু তুমি পারবা না, ঠিক আছে? এখন আসো লব্ধির দিক নির্ণয়। লব্ধির দিক নির্ণয়টা খুবই সহজ। লব্ধির দিক নির্ণয়টা আমরা দেখো, তাহলে আমাদের আবার সেই সামান্তরিক সূত্রটা আঁকাইতে হবে। তাহলে আমরা যদি আঁকাই, একটু খেয়াল করে দেখি, আমাদের এখানে সামান্তরিক সূত্রটা যদি আমরা আঁকাই তাহলে একটু খেয়াল করে দেখো, এরকম ছিল, এটা ছিল কি আমাদের থিটা, এটা আমার কি আলফা, এই বরাবর ছিল কি আমাদের আর ভেক্টর, এই বরাবর পি ভেক্টর, এই বরাবর কি ছিল কিউ ভেক্টর, ঠিক আছে? O A B C D, so এটা আমার কি ছিল আলফা। তো ভাইয়া আমি একটু আগে দেখলাম R is equal to, R is equal to কি লব্ধির মান, মান কত বলতো? লব্ধির মান আর is equal to কত? Root over P square plus Q square plus two P Q cos alpha. Okay, তো এখান থেকে দেখো আমরা কি পাইছি, C D is equal to Q sine alpha R A D is equal to কত? Q cos alpha. C D আমি লিখে নিই এখানে, সিডি is equal to কত? Q sine alpha. দেখো এখানে সিডি is equal to কত? Q sine alpha, A D is equal to কত? Q cos alpha. এটা কিন্তু আমরা এখান থেকে পাইছি, ছোট সূত্র থেকে পাইছি। এডি, এডি বা এডি is equal to কত আমাদের? A D is equal to Q cos alpha. A D আমাদের কি ভূমি, ভূমি মানে cos আসবে, সোজা কথা। আর সিডি কি আমাদের লম্ব, তার মানে কি এখানে সাইন চলে আসবে। ওকে, এখন দেখো আমি সূত্র কোন আমি ত্রিভুজ সূত্র যদি অ্যাপ্লাই করি কোনটাতে, ত্রিভুজের আমি যদি কোণের সূত্র ট্যান থিটার সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের দিকটা চলে আসে। দেখো এখানে কি বলতো, ত্রিভুজ ও সি ডি হতে পাই। একটু খেয়াল করে দেখো যে দিক কোনটা, দিক বলতে কি আমার লব্ধিটা আমার কোন দিকে যাচ্ছে। দেখো তো লব্ধিটা এই দিক ওই বরাবর যাচ্ছে না, তাহলে এই বরাবর যাচ্ছে মানে কি আলটিমেটলি সে কত কোণে যাচ্ছে বলতো? থিটা কোণে যাচ্ছে। দিক মানে কিন্তু কোণ, আসলে কত ডিগ্রি কোণে যাচ্ছে। এই পির সাথে যদি সে তিরিশ ডিগ্রি কোণে যায়, এই বরাবর যায়, ষাট ডিগ্রি কোণে গেলে কি তাহলে আর উপর দিয়ে যাবে, তাই তো? অর্থাৎ আমাদের কোণ নির্ণয় করতে পারলে কিন্তু দিক নির্ণয় হয়ে যায়। সো আমাদের এখানে কি বলতো, ট্যান থিটা যদি আমি ইউজ করি, tan theta is equal to কি লম্ব বাই ভূমি, লম্ব কি সিডি, ভূমি কি আমাদের বলতো, ভূমি হলো আমাদের তাহলে ওডি, ওডি। একটু খেয়াল করে দেখো, tan theta is equal to C D O D, O D মানে কি লেখা যায় ও এ প্লাস কি বলতো এ ডি। একটু খেয়াল করে দেখো, এইখানে যদি আমি মানটা বসায় দিই তাহলে কিন্তু আমার খেলা হয়ে গেল। Tan theta is equal to C D, C D মানে কি বলতো কিউ সাইন আলফা ও এ কি আমাদের পি, আর এডি কি বলতো কিউ কস আলফা। তাহলে এখানে কি বুঝলা বলতো, এই থিটাটা মূলত কার সাথে ছিল সোজা কথা বলতো, পি এর সাথে। তাহলে এখানে মনে রাখবা, তাহলে কি মনে রাখবা বলতো, এই যে এটাই কিন্তু আমার সূত্র, এটাই কিন্তু আমার সূত্র, হ্যাঁ দিক নির্ণয় সূত্র কিন্তু এটাই, এটাই কিন্তু আমার দিক নির্ণয় সূত্র। তাহলে এখানে আমি সুন্দর করে লিখে দিই, মনে রাখবা কি বলতো, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে নিচে সিঙ্গেল। তাহলে আমার যার সাথে অ্যাঙ্গেল, যার সাথে, যার সাথে কি বলতো অ্যাঙ্গেল মানে কোণ, সে নিচে থাকবে সিঙ্গেল। দেখো এইটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে, কেন এই ট্যান থিটা, থিটা আমি কার সাথে নিচ্ছি, পির সাথে না, তাহলে পি নিচে কি আছে বলতো সিঙ্গেল, বুঝছো তো? কারণ কি আমাকে যখন অঙ্ক করতে দিবে তখন তো সেখানে পি আর কিউ থাকবে না, সেখানে তো আরো বিভিন্ন মান থাকবে, বল থাকবে, বেগ থাকবে, এরকম থাকবে, বুঝছো? এই জন্য তুমি যার সাপেক্ষে দিক নির্ণয় করতেছো, ঠিক আছে, যেই ভেক্টরের সাপেক্ষে, যেই বলের সাপেক্ষে, যেই বেগের সাপেক্ষে, সেটা নিচে কি থাকবে বলতো সিঙ্গেল, উপরে থাকবে অপর যেটা আছে সেটা সাইন আলফা প্লাস অপরটার কজ আলফা, কি কজ আলফা, দুইটা আমি এখানে cos cos alpha cos alpha, এখানে কি হবে আমাদের কজ আলফা, মুখে বলছি কিন্তু লিখছি ভুল, দেখো এই যে কজ আলফা। তাহলে আমাদের কি ক্লিয়ার? তাহলে আমাদের কি বলতো এইটা হলো কি বলতো আমাদের মান নির্ণয় সূত্র, এটা কি বলতো আমাদের দিক নির্ণয় সূত্র, এটা মান নির্ণয় সূত্র, এটা কি বলতো দিক নির্ণয় সূত্র। এই দুইটা সূত্র কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবা। এই ছিল আজকের আমাদের ক্লাস। নেক্সট ক্লাসে এই লব্ধির যে মান এবং দিক নির্ণয় সূত্র দিয়ে, স্পেশালি মান নির্ণয় সূত্র দিয়ে আমরা শর্টকাট শিখবো, লব্ধির সর্বোচ্চ মান কখন হবে, সর্বনিম্ন মান কখন হবে, কখন সমদ্বিখণ্ডিত হবে, এই জিনিসগুলো শিখবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি, প্রত্যেকটা ক্লাস যদি তুমি মনোযোগ দিয়ে করো তাহলে এই অধ্যায়ের বস হয়ে যেতে পারবা। মাত্র বারো থেকে চোদ্দটি ক্লাস দিব আমি, প্রত্যেকটা ক্লাস করবা। আল্লাহ হাফেজ। আর তোমরা যারা ওমেগাতে এখনো ফ্রি ক্লাস করো নাই বা আমাদের পেইড ব্যাচে নাই, তোমরা অবশ্যই ওমেগাতে আসবা এবং ওমেগাতে এসে আমাদের ক্লাসগুলো করবা, ডেমো ক্লাসগুলো দেখবা। যদি তোমার ভালো লাগে তাহলে ভর্তি হবা, ভালো না লাগলে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। আমরা কেমন পড়াই সেটা আমাদের ক্লাসে আসলেই বুঝবা। দশ বছর ধরে আমরা পড়াচ্ছি। আবার আমাদের যারা আমাদের যিনি বায়োলজি কেমিস্ট্রি টিচার আছেন অভি স্যার, তিনি কিন্তু চোদ্দ বছর ধরে পড়াচ্ছেন। আবার ম্যাথ যে পড়াচ্ছে সে কিন্তু বুয়েটে পড়াশোনা করতেছে। তাহলে বুঝতেই পারতেছো যে আমাদের ওমেগার যে টিচার প্যানেল এটা একদম বস লেভেলের। তাহলে দেরি কেন, দ্রুত চলে আসো এবং ভর্তি হয়ে যাও আমাদের অফলাইন ব্যাচে। আসসালামু আলাইকুম।